স্যার আমার দুইটা ভিক।
তুমি তোমার এই অবস্থা, মানে তুমি কি বাই এনি চান্স আমার কাছে ভিক্ষা চাচ্ছিলে?
না আসলে
সত্যি করে বলো আমাকে, তোমার তুমি বাবু নিয়ে রাস্তায় ভিক্ষা করতেছিলে?
না না, তোমার বুঝতে হয়তো বা ভুল হইতেছে কোথাও, আমি ভিক্ষা চাইতেছিলাম না।
দেখো, আমার কাছে কিছুই লুকানোর দরকার নেই, প্লিজ তুমি সত্যি সত্যি বলো কি হয়েছে। তুমি বাচ্চা নিয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষা কেন করতেছো?
না না, আমি আসি, সরো।
দাঁড়াও, তুমি একটা প্রবাসীর বউ হয়ে রাস্তায় রাস্তায় বাচ্চা নিয়ে ভিক্ষা কেন করতেছো? প্লিজ আমাকে খুলে বলো।
তুমি দেশের বাইরে চলে যাও, তখন তোমার মা বাবা আমাকে অনেক খারাপ ভাবে নির্যাতন করে, এমনকি বাবুর উপর অত্যাচার করে। সে তো একটা নিষ্পাপ বাচ্চা বলো, তার কি দোষ ছিল? তার উপর এভাবে নির্যাতন না করলেও পারতো। আমাকে আমাকে দিয়ে ঘরে সব কাজ কাম করাতো। আমার এত জ্বর অবস্থায় আমি উঠতে পারছি না, তারপরে আমাকে ঠিক মতো খেতে দেয় না, আমার বাবুর খাবারটুক দেয় না। সে জ্বর অবস্থায় আমাকে আর বাবুকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। যখন তোমার বাবা মা তোমার বাসা থেকে আমাকে বের করে দেয়, তখন আমি আমার বাবার বাসায় যাই, আমার বাবাও বের করে দেয়, বলে যে আমি নাকি খারাপ মেয়ে, আমি নাকি তোমার ঘর করতে পারিনি, সেজন্য তোমার বাবা মা বের করে দিয়েছে। আমার হাতে আর তখন কোনো রাস্তা ছিল না, আমি কি করব বলো? এখন আমাকে এভাবে রাস্তাঘাটে থাকতে হয়, ভিক্ষা করে খেতে হয়।
মাসে মাসে আমি এতগুলো করে টাকা পাঠাতাম, আর তুমি কিনা রাস্তায় রাস্তায় ভিক্ষা করতেছো। আচ্ছা, তোমার লাইফে যে এত কিছু ঘটে গেল, তুমি একটাবার ফোন করে জানানোর প্রয়োজন মনে করলে না আমাকে?
আমি তোমাকে ফোন দিতে চেয়েছি, কিন্তু তোমার বাবা মা ফোন নিয়ে নেয় আমার কাছ থেকে, বলে যে আমি যদি তোমাকে বলি তাহলে সে আমার বাচ্চার সর্বনাশ করে দেবে।
তার মানে আমার মা বাবা তোমার সাথে দিনের পর দিন অত্যাচার করে গেছে, তাই তো বলি। আমি যখনই তোমার সাথে ফোনে কথা বলতে চাইছি, তারা আমাকে অনেক কিছু বোঝাইছে, তুমি নাকি তোমাদের বাড়ি চলে গেছো, আত্মীয়র বাসায়। আমি অনেক জায়গায় ফোন করছি, তোমাদের বাসায় ফোন করছিলাম, কিন্তু কেউ কোনো সঠিক উত্তর দিতে পারেনি। তাই আমি বাধ্য হয়ে দেশে চলে আসলাম। বিশ্বাস করো, আমি কখনো কল্পনা করতে পারিনি যে তোমাকে রাস্তায় এভাবে ভিক্ষা করতে দেখব। আমি কত আশা স্বপ্ন নিয়ে এসেছিলাম, আর কি হয়ে গেল। তুমি আমার সাথে চলো, আমি তোমাকে ওই বাসায় আবার নিয়ে যাব, তোমার প্রাপ্য সম্মান আমি তোমাকে ফিরিয়ে দেব।
না না, আমি ওই বাসায় আর যাবো না, ওরা যদি বাচ্চার আবার ক্ষতি করে দেয়।
না, তুমি আমার সাথে যাবে। তুমি বিশ্বাস করো না আমাকে? আমার উপর ভরসা নেই তোমার? তাহলে চলো, আমি এর জবাব তাদের কাছ থেকে নিয়েই ছাড়ব।
কিরে বাবা, তুই কিছু না জানিয়ে হঠাৎ করে বিদেশ থেকে চলে এলি?
কেন জানিয়ে আসলে কি তোমার জন্য খুব সুবিধা হতো? আমার বউ কোথায় বাবা?
বাবা, তুই অনেক জার্নি করে এসেছিস, তুই একটু বিশ্রাম কর, তোর বউর কথা আমি পরে বলবো।
আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করছি, আমার বউ কোথায় বলো।
আসলে কি বলবো, লজ্জার কথা, তোর বউর চরিত্র ভালো না। বৌমা একটা ছেলের হাত ধরে চলে গেছে।
তাই না? মানে আমার বউর চরিত্র খারাপ, অন্য একটা ছেলের হাত ধরে পালিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বাবা।
এই, একটা কথা বলবা না, তুমি আমার বাবা বলে না তোমাকে আমি সম্মান করতেছি। মিষ্টি, তোমার সাহস কি করে হলো আমার বউকে এই বাসা থেকে বের করে দেওয়া? আর তোমার কি কোনো বিবেক জ্ঞান বুদ্ধি বলতে কিছু নাই? হ্যাঁ, তুমি কিভাবে পারলে বাবা আমার বউকে দুধের বাচ্চা সহ রাস্তায় ফেলে দিতে? আজকে আমার এতদিন পর প্রবাস থেকে আসার পরে দেখতে হলো আমার বউ কিনা রাস্তায় রাস্তায় ভিক্ষা করতেছে। বাবা ছি, আমার ভাবতেও লজ্জা হচ্ছে তুমি আমার বাবা। ছি বাবা ছি।
বাবা।
ওগো শুনছো?
তোরা দুইজন এখানে?
আরে বাবা, তুই কাকে তুই করে বলছিস? ও তোর ছোট মা, আর ও হচ্ছে ওর ছোট ভাই।
বাবা তোমার বয়স হচ্ছে জানি, কিন্তু দিন দিন যে তুমি পাগল হয়ে যাচ্ছ সেটা আমি জানতাম না। ওরা দুজনেই আমার ফ্রেন্ড। ও কি মাটা, তুমি কি বলতেছো, পাগল হয়ে গেছো? এই তোরা এখানে কি করতেছিস? হ্যাঁ বাবা, ওদের দুজনের বিয়ে আমি নিচে দাঁড়িয়ে থেকে দিয়েছি। ওরা দুজনে হাজব্যান্ড ওয়াইফ, ওরা কিভাবে ভাই বোন হতে পারে?
কি, তোরা আমার সাথে এত বড় গেম খেলেছিস, এত বড় ধোকা দিয়েছিস?
বাবা, ধোকা ওরা তোমাকে দেয়নি, ধোকা তুমি আমাকে দিয়েছো। ছি বাবা ছি, তোমার কি একটাবার মায়া হলো না বাবা? তুমি আমার দুধের শিশুটাকে কিভাবে পারলে রাস্তায় বের করে দিতে? তোমার কি একটাবার আমার চেহারাটা সামনে ভেসে উঠলো না? তুমি দিনের পরে দিন আমাকে মিথ্যা কথা বলে গেছো, আমি না জাস্ট নিতে পারতেছি না বাবা। আর তোরা দুইজন, তোরা দুজন এখানে কি করছিস? হ্যাঁ, মানে শেষ পর্যন্ত আমার বাসায় কালসাপ হয়ে ঢুকেছিস। আমার সংসারটা এভাবে ধ্বংস করতে তোদের একটা বার বিবেকে বাঁধলো না?
বন্ধু, আমাদের ভুল হয়ে গেছে বন্ধু, আমাদের ক্ষমা করে দাও না। আর কখনো এরকম ভুল করবো না বন্ধু।
আমি কি আমরা কি জানতাম যে তোর বাবা ভুল হয়ে গেছে বন্ধু, আমরা মাফ করে দিস.
Shut up. আর একটাও কথা বলবি না। আমি শুধুমাত্র মেয়েদের গায়ে হাত তুলি না দেখা, তাহলে না তোরা যে অন্যায় করছিস এখানে ইচ্ছা করতেছে তোর পাড়ায় গায়রা ফেলে। এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে বের হয়ে যা। তোরা দুজন যদি আমার চোখের সামনে থেকে বের না হোস, আমি কিন্তু পুলিশ ডাকতে বাধ্য হব, আর তখন সারা জীবন জেলের ঘানি টানতে টানতে মরে যাবি।
তোর কথা শুনে মনে হইতেছে আমি বড় ভুল করে ফেলছি রে বাবা, আমি বড় ভুল করে ফেলছি।
আমার হাত ছাড়ো,
ওদেরকে আমি ওদেরকে আমি চিনতে পারিনি, তাই তো আমার সাদা সিধা বৌমাটাকে আমি কলঙ্ক দিয়ে বাইর করে দিছি।
আমার হাত ছাড়তে বলছি বাবা, হাত ছাড়ো। এরকম ন্যাকা কান্না না, একদম কান্না না। যখন আমার বউর গায়ে কলঙ্ক লেপে দিছিল তখন মনে ছিল না? হ্যাঁ, দাঁড়িয়ে আছিস কেন? আমার কথা কি কানে যায়নি? যাবে না?
বাবা, আমার অন্যায় হয়ে গেছে, আমি ভুল করছি, আমারে তুই মাফ করে দে। বৌমা, বৌমা তুমি কিছু কও, আমার ছেলেটা বোঝাও।
তুমি কিছুই বলবা না, তুমি ছাড়ো। তুমি ওই হাত দিয়ে আমাকে আর টাচ করবে না। চক্রান্ত ওরা না, চক্রান্ত তুমি আমার সাথে করছো, গেম তুমি আমার সাথে খেলছো, আর সেই গেমের শিকার হয়েছে আমার তোদের শিশু বাবা। আমি তোমাকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। তুমি যদি একবার ভুল করতা, দশ বার ভুল করতা, আমি সব ক্ষমা করে দিতাম, কিন্তু তুমি যেটা করছো না সেটা রীতিমতো অন্যায়। আমি কোনো আমি কোনো খারাপ মানুষের সন্তান হয়ে থাকতে চাই না। আমি ডিসিশন নিয়ে ফেলেছি বাবা, আমি আমার বউকে নিয়ে এই মুহূর্তে বাসা ছেড়ে চলে যাব।
বাবা,
তুমি প্লিজ আমাকে ছাড়ো বাবা, ছাড়ো ছাড়ো।
বাবা,
তোমাকে না আমি মাসে মাসে টাকা ঠিকই পাঠিয়ে যাবো বাবা, টাকার লোভ না তোমার, আমি তোমার খরচ ঠিকই পাঠিয়ে দেবো, কিন্তু আমি তোমার সন্তান হিসাবে কোনোদিন কখনো কাউকে পরিচয় দিতে পারবো না। ভালো থেকো তুমি, চলো।
বাবা, বাবা।